বন্ধুরা, আপনাদের চাওয়ার পরিপ্রেক্ষিতে আর একটা সুন্দর ভিডিও দিলাম, সেটা হচ্ছে দেখেন যে প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমেস্টার কিংবা হচ্ছে প্রথম যে 3 মাস থাকে সেই সময় প্রেগনেন্সিতে কি খাওয়া উচিত এবং কি হচ্ছে কি খাওয়া উচিত নয়। সেক্ষেত্রে দেখেন আমি মাত্র 3টা প্যারামিটার লিখছি। এক নাম্বার হচ্ছে যে এই সময়টা বিশেষ করে প্রচুর পরিমাণে ফলমূল খাওয়া উচিত। ফলমূল বলতে যে শুধুমাত্র যে আপেল, আঙ্গুর, কমলা তাই খেতে হবে সেটা না, দেশি যে ফলগুলো আছে সেগুলো কিন্তু খেতে পারেন প্রচুর পরিমাণে। একটা কথা মনে রাখবেন, বাজারে শীতকালে যদি এই সময় এই সিস্টেমটা যদি আপনার হয় সেই ক্ষেত্রে হচ্ছে আপনি বিটরুট খেতে পারেন, যেটা হচ্ছে আপনার এই যে প্রথম ট্রাইমেস্টারের বাচ্চার গঠন তৈরি করার জন্য খুবই উপযোগী। অর্থাৎ ফলমূলটা এই সময়টা বেশি পরিমাণ খাবেন, বিশেষ করে হলুদ যে অথবা লাল যে ফলমূল আছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ভারী কাজটা একেবারে বাদ দেওয়া, এই কাজটা একটু সাবধানতার জন্য বলে দেওয়া ভালো। আর দ্বিতীয় নাম্বারটা হচ্ছে যে পানি এবং সুষম খাবার খাওয়া। সুষম খাবার কি? যে খাবারটা হচ্ছে আপনার পরিপূর্ণভাবে তৃষ্ণা মেটাবে ঠিক আছে, কিন্তু আপনার শরীরে দরকার এরকম খাবার। আপনি যে শুধুমাত্র যে প্রতিনিয়তই মাংস খাবেন আর হচ্ছে মাছ খাবেন সেটা না, মাছও যেমন খাইতে হবে, আবার হচ্ছে দেখা গেছে শাকসবজিও খেতে হবে। যে খাবারগুলো আপনার শরীরের জন্য খুবই উপকারী এরকম খাবারগুলো কিন্তু যদি আপনি প্রতিনিয়ত খেতে পারেন তাহলে এই প্রথম ফার্স্ট ট্রাইমেস্টার যেটা 3 মাসের, এই 3 মাসে আপনার বেবির গঠনটাও সুন্দর হবে এবং হচ্ছে আপনিও সুস্থ সবল থাকতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। যদি আরও কিছু জানা থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানান। আল্লাহ হাফেজ।